ও এখনো পরীক্ষা, তো তুই আগে বলবি। এত দেরি করলি কেন বাবা?
কেন যাবো আজকে?
এরম স্কুল যাবি না? কটা বাজে বলতো?
কটা?
নটা পঁয়ত্রিশ বেজে গেছে।
আজ যাবো?
এখন স্কুল যাবি কেন?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো অনেক দিন পর আবার ভিডিও কন্টিনিউ করছি, মানে হয়তো বা তোমরা ধরেই নিয়েছো যে আমি ইউটিউব ছেড়েই দিয়েছি, ইউটিউবে আর হয়তো বা ভিডিও বানাবোই না, কিন্তু না, ওই যে জানো তো কথাটা তোমাদের মনে আছে কিনা আমি জানি না, যে বাঘ যখন দুপা পিছিয়ে যায় তখন বাঘ কিন্তু হেরে যায় না, বাঘ কিন্তু শিকার ধরার জন্য আরও ভালোভাবে প্রস্তুত হয়। মজা করলাম গো। তো যাই হোক, আমি বাঘও নই আর আমি শিকার ধরার জন্য প্রস্তুতও হচ্ছি না। আসলে অনেক কারণের জন্য, কারণও ঠিক না, ওই যে আলসেমি ছিল কয়দিনের, মানে করব করব করে, তার মধ্যে শরীর খারাপ ছিল, তারপরে মানে অনেক কিছু কারণেই আর কি ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, আজ থেকে কিন্তু আবার ভিডিও কন্টিনিউ করছি। একটু মজা করলাম তোমাদের সঙ্গে। যাই হোক, আমি কিন্তু সোনাকে নিয়ে এই যে টিউশন থেকে বাড়ি আসলাম। কি হয়েছে বলো তো, আজকে ভেবেছিলাম স্কুলে যাব, সোনার স্কুলটাও ঠিকভাবে যাওয়া হচ্ছে না জানো তো। আসলে আমার না শরীরটা ভালোই যাচ্ছে না, মানে এই আজকে হয়তো বা কানে ব্যথা হচ্ছে, আজকে মাথা ব্যথা, এরকম টুকটাক শরীর খারাপ, যে বড় সড়ো শরীর খারাপ সেরকম কিছু না। তার মধ্যে সোনারও কদিন শরীর খারাপ গেল, মানে সোনার গায়ে ওই ইয়ে মতো উঠেছিল, অ্যালার্জি মতো উঠেছিল, তারপরে ওরও কানে ব্যথা হলো, কিছুদিন জ্বর হলো। যাই হোক, তো আজকে মানে এই সোমবার থেকে স্কুলে যাবো যাবো করে আর কি রোজই প্রস্তুত নিচ্ছি যে স্কুলে যাব, কিন্তু যাওয়ার সময় ঠিক কোনো না কোনোভাবে বাধা হয়ে যাচ্ছে, মানে যাওয়া হচ্ছে না। তো আজকেও সেই মতো যাবো, টিফিন টিফিন রেডি করেছি, ওকে টিউশনি দিয়ে এসেছি যে আজকে সকালে টিউশনি গিয়েছে, তাহলে বাড়ি এসে একেবারে স্কুলে যাবে। কিন্তু টিউশনিতে আজকে নাকি পরীক্ষা হয়েছে, টিউশনি ছুটিই দিয়েছে দশ নটা চৌত্রিশে। তো কি করে সেখানে স্কুলে নিয়ে যাব, বাড়ি এসেও স্নান করবে, খাবে দাবে, তারপরে স্কুলটাও যে কাছে কাছে যে বাড়ি এসে চট করে খেয়ে দিয়ে বেরিয়ে গেল, হয়ে গেল, কিন্তু না, আর ওদিকে আবার স্কুল দশটা পঁয়ত্রিশে না তিরিশে ভেতরে আর ঢুকতে দেবে না। তো তাড়াহুড়ো করে আমি আর কি করে নিয়ে যাবো বলো, আর স্টেশন তো এখান থেকে এইটুখানি পথ না, হাঁটতে হাঁটতেই মানে জীবন বেরিয়ে যায়, সেই কারণে আর স্কুলে যাওয়া হলো না। তো এই যে বাড়ি এসে এখন এই যে আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। সোনাকে বললাম খাওয়া দাওয়া করে স্নান করে সারাদিন বই পড়।
খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমি স্নান করেছি আর কাচাকাচি করেছি কতগুলো, অনেকগুলোই ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে। তো ভেবেছিলাম সোনাকে স্কুলে দিয়ে এসে তারপরে স্নান করব। সকালে স্নান হয়ে যেত, আমার সব কাজ হয়ে গেছিলো। বসেছিলাম যে সোনাকে স্কুলে দিয়ে এসে স্নান করবো, কারণ রোদে বেরোলে না বাড়ি এসে আবার কেমন একটা অস্বস্তিকর লাগে, সেই জন্য আর স্নানটা করিনি। তারপর তো আর স্কুলে যাওয়া হলো না, তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো এই যে কেচে তারপর হচ্ছে স্নান করলাম, বাথরুমটা একটু পরিষ্কার করলাম। আর বাথরুমটা আমাদের তো সাদা টাইলস, একদম যা ইচ্ছে তাই নোংরা হয়। আর তারপরে তো বাবা ছেলে আছেই, হয়তো বাথরুমে বাথরুম করে জলই দিল না, মানে ভীষণ একটা আর কি অস্বস্তিকর ব্যাপার। তো এই যে আমি কিন্তু দড়ি টাঙিয়েছি ছাদে, তোমাদের দেখিয়েছি কিনা এর আগে আমি জানি না, সেই দড়ি নিয়ে অনেক ঝুট ঝামেলা হয়েছে। তো ফাইনালি আমি এই যে দড়ি টাঙিয়েছি, তাও আবার একটা দুটো না অনেকগুলো, মানে তিনখানা দড়ি টাঙিয়েছি যাতে আমার আর কোনো অসুবিধাই না হয়। মানে পাপারা আসলে ওদের তো বেশি একটু জামা, মানে পাপার জামা কাপড়টা একটু বেশি হয়, পাপার তো অনেকগুলো করে জামা কাপড় হয়ে যায়, তারপরে মানে অসুবিধা হয় আর কি, সেই জন্য অনেকগুলো দড়ি টাঙিয়েছি যাতে ওরা আসলেও আমার আর কোনো অসুবিধা না হয়। এই তো ঘরে চলে এসেছি জামা কাপড় মেলে ঠেলে। আর রোদ কি ছাদে, আর ওই যে দেখতেই পেলে একজনের সাথে আমাকে খেলতে হলো কতক্ষণ, সেটা তো আর তোমাদের ভিডিও করে দেখাইনি। ওই আমি ছাদে গেলেই হলো পেছন পেছন বল আর ব্যাট নিয়ে দৌড়াবে, কার সাথেই বা খেলবে বলো, ওরও তো ইচ্ছে করে একটু খেলতে, বাচ্চা মানুষ, ওর তো এখন খেলারই বয়স, তাই না? তো যাই হোক আমি দু তিনটে বল করলাম, দু তিনটে না ছখানা বল করলাম, তারপরে কিন্তু বাড়ি মানে ঘরে আসলাম। আর ছাদে কি রোদ, সবে মার্চ মাসের আর কি শেষ, এপ্রিল মাস এখনও পড়েও নি, তাতেই মানে থাকা যাচ্ছে না রোদে, এতটা পরিমাণে রোদ। আর এই এখন কি যে হয়েছে, আমার আগে থেকেই তো রোদে গেলে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, আর এখন যেন আরও বেশি, মানে রোদ সামান্য একটু মানে তাকালেই যেন মাথা ব্যথা করে। তো এই তো এখন হচ্ছে এই যে পুজোটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না সমস্তটা করতে হবে। রান্নাবান্না বলতে ভাত তো করাই রয়েছে দেখতেই পেলে, এখন শুধু করব হচ্ছে শুধু তরকারি। তো রান্নাঘরে এসে দেখি এই যে রান্না শুরু করে দিয়েছেন একজন। কি বলতো, ওই যে পড়তে বসতে বললেই ওর যত কাজের কথা মনে পড়ে, বলছে যে তুমি পুজো দিচ্ছ তাহলে আমি বরং রান্না করি। আমি রান্নার সমস্তটা গুছিয়ে রেখেছিলাম, সেরকম কিছু রান্না করবো না, ডিম হলেই দেখি দৌড়ে আসবে রান্নাঘরে রান্না করতে। তো এখানে ডিম করব, আর ডিমটা আজকে হচ্ছে ওই যে ইয়ে করব, তেলানি বলে যেটাকে, সেটা করব। তেলানি মানে অনেকেই বোঝো আবার বোঝো না, এটা কিন্তু একটা বাংলাদেশের রেসিপি। তেলানি মানে ওই ডিমের পোচ করে তারপর হচ্ছে ঝোলের মধ্যে দেওয়া। তো এখানে কিন্তু আলুটাও ভেজে নিয়েছে। প্রথমে ডিম ভাজতে ভয় পাচ্ছিল, সেই জন্য আগেই হচ্ছে ওইদিকে আলু ভেজে মশলা কষাতে বসিয়েছে যে আমি পুজো দিয়ে এসে ডিমটা ভাজবো। তারপর আমি একটা দেখিয়ে দিয়েছি, যেই সেই বলে তাও তাহলে আমিই ভাজি। তো এখন ওই পোচগুলো আবার ভাজছে, বেশ সুন্দর ভাজছে জানো তো, বেশ সুন্দর করে কাজ করে, মানে ওর বাবার থেকে তো সুন্দর করে কাজ করে। আসলে ওই যে থাকে না ন্যাক থাকে কিছু কিছু মানুষের, ওর বাবা যেমন রান্নাঘরে যাওয়ার মানে রান্নাঘরে যেতেই চায় না, রান্নাঘরে গেলেই বিরক্ত লাগে ওর। এর আগের দিন আমি বললাম কি একটু রুটিটা আমি বেলে দিচ্ছি, তুমি একটু ভাজো রুটিটা। ও ভাজলো না কিছুতেই, ভাজতে গিয়েও মানে হয় না দেখবে মানুষের যদি জিনিসটার প্রতি ভালোবাসা থাকে তাহলে দেখবে সেই জিনিসটা খুব সুন্দর করে করে, আর ভালোবাসা না থাকলে ওই ছ্যাত্তর ভ্যাত্তর করে করে, আর সেই রুটিগুলোকে শক্ত বানিয়ে দেয়, ফোলায় না, পুড়িয়ে দেয়, এইরকম। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কড়াই ফড়াই সব মেজে নিলাম। ও রান্না করেছে, ও তো আর বাসনপত্র মাজতে পারে না, আর ও রান্না করেছে তেল ফেলতো চারিদিকে। আমি যেমন গুছিয়ে গুছিয়ে করতে পারি, মানে করি, কিন্তু ও তো আর সেভাবে পারবে না, ও ওর মতো করে করেছে। রান্নাঘরটা একটু বেশি অপরিষ্কার হয়েছে। তো এখন এই যে খেতে বসবো, বসবো কি বসে পড়েছি। আর আজকে শুধুই এক তরকারি ভাত হয়েছে, আর কিছুই হয়নি। আর কালকে না ইয়ে করেছিলাম, সব সবজি দিয়ে একটা ঝোল মতো করেছিলাম। ওর বাবার একটু শরীরটা খারাপ ছিল, খারাপ বলতে একটু মানে পাতলা পটি হচ্ছিলো দেখে আমি ওই কাঁচকলা, পেঁপে, আলু, পটল, মানে সবজি, সব সবজি দিয়ে একদম পাতলা করে একটু ঝোল করে দিয়েছিলাম। তো সেটাই না অনেকটা রয়ে গেছে। আর কালকে তো সয়াবিনও করেছিলাম আমাদের, সোনা আর আমি সয়াবিন দিয়ে খেয়েছিলাম। মানে কালকে যেহেতু হচ্ছে মঙ্গলবার ছিল, নিরামিষ ছিল, অনেক পদই হয়েছিল, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, তো সেগুলো আমরা খেয়েছিলাম। আর ওই তরকারিটা অনেকটাই রয়ে গেছিলো। তো সেই তরকারিটা সোনা বললো আমি খাবো না, আমাকে শুধু ওই ডিমের তেলানি দাও, আর আমি কিছু কিন্তু খাবো না, মানে ওই তরকারিটা আর কি খাবে না। তো যাই হোক, আমি আবার একটু খেলাম, কারণ অনেকটাই রয়েছে, ওর বাবা এসে আবার খাবে। ওর বাবা কিন্তু এখনও আজকে বাড়িতে আসেনি। তো এখানে ডিমের তেলানিটা কিন্তু বেশ ভালো হয়েছে, তেলটা একটু বেশি পড়ে, মানে ডিমের তেলানি মানে তো তেল থাকবে একটু বেশি, তাই না? রান্নাটা কিন্তু বেশ ভালোই হয়েছে জানো তো। সোনা না মানে বেশ রান্নাবান্না কিন্তু ভালো শিখে গেছে, যদিও অন্য অন্য রান্না এখনও করেনি। একদিন মাছের ঝোল করেছিল, আর ডিমের ঝোল হলেই বেশি করে, তো ডিমের ঝোলের টেস্ট দিন দিন আর কি বাড়ছে, বাড়বেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঘরে না বাজার নেই সেরকম, সেরকম কি মানে কোনো বাজার নেই, শুধু আলু পেঁয়াজ রয়েছে আর কিছু নেই। তো চন্দনকে বলছি দু তিন দিন ধরে যে চলো বাজারে যাই, বাজারে যাই, এই টুকটাক এটা ওটা করেই রান্না বান্না হচ্ছে যেটুকু যা ছিল। তো ওর সময় হচ্ছে না, সকালের দিকে তো ডিউটি যায়, এবার বিকেলের দিকেও না কি করে কি করে যেন যাওয়া হচ্ছে না। তো আজকে ফাইনালি একটু বাজারে আসলাম। বাজারে এসেও মানে ঠিক পছন্দ মতো কিছুই পাচ্ছিলাম না, মাছ এখানে সেরকম নেই, শুধু রুই মাছ আর হচ্ছে গিয়ে এই পাঙ্গাস মাছ ছিল। তাও চন্দন বললো যেইটুকু অল্প অল্প নাও আপাতত চলো, তারপর হচ্ছে গিয়ে পরে অন্য বাজার থেকে বাজার করে নিয়ে আসবো। তো সেই মতো অল্প অল্পই অল্প কিছুই নিয়ে এসেছি। তো এখানে যে অনেক দিন পর একটুখানি ছোট ছোট এই যে দেশি মোরলা মাছ নিয়ে আসলাম, এগুলো খেতে যে কি ভালো লাগে, কিন্তু এটা না সেরকম একটা পাওয়া যায় না। আর পাওয়া গেলেও কি হয় বলো তো, ওই নরম একদম মানে পেটটা কেমন মানে গলা গলা, এগুলো খেতে ভালো লাগে না, মানে তেতো হয়। তো আজকে মাছটা দেখলাম বেশ টাটকা, খুব সুন্দর ফ্রেশ দেখলাম, তো সেই জন্য অল্প করেই নিয়ে এসেছি। আর এখানে অল্প করে একটু ওই রুই মাছ এনেছি আর একটু পাঙাশ মাছ এনেছি।
বেশি আনিনি কারণ মাছ দেখে সেরকম একটা পছন্দ হলো না, সেই জন্য। তো এই মাছ এখন ধুতে হবে। আর কি বলতো, বাজার করতে ভালো লাগে কিন্তু বাড়ি এসে না এই বাজার গুছিয়ে রাখতে যে কী বিরক্ত লাগে কি বলবো। তো মাছটা ধুয়ে না আগে ভাবলাম যে রুটিটা করে নিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, চন্দন আবার শুয়ে পড়বে, ও আবার কি বলতো মানে ঘুমিয়ে পড়ে না খেয়ে, তো সেই জন্য ভাবলাম না ওকে আগে খেতেটা দিয়ে নিই, তারপরে হচ্ছে বাদ বাকি যা কিছু করা যাবে। তো এখানে রুটি দেখো করতে করতেই সম্পূর্ণ হয়নি করা, তাতে আগে বললাম যে নাও তুমি আগে খেয়ে নাও। আর বাজারে বেরিয়েছিলাম তখন আবার একটু বোঁদে নিয়ে এসেছিলাম, তো ওকে খেতে দিয়ে তারপরে সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। সোনার স্যার এসেছিলো, সোনারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো। তার আগে ভাবলাম যে না এই সবজিগুলো আগে গুছিয়ে নিই, তো অল্প করেই সবজি আনা হয়েছে আর একটু বেশি করে গাজর আনা হয়েছে, তখন কাঁচা গাজর খাবে দেখে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে।